এগুলা 550 ভাই।
অনলি 550 টাকা গাইস, লাকি অফার আজকের জন্য, অনলি ফর 5 ডেজ। আসলে কি রিজেক্ট?
না,
No, never. এটা হচ্ছে সাইজ ভাঙা প্রোডাক্ট। আমি ঈদ কালেকশনে যাব।
এইটা 500 টাকা ভাই।
550 টাকা, ঠকানো হচ্ছে, দুই পিস নিলে 1000 টাকা গাইস।
দেখেন ভাই, এগুলা পাবেন আপনারা
ইয়েস, অনলি 550 টাকা কোমরের জন্য।
ভাই। এই প্যান্ট 500 টাকায় দিবেন ভাই, দুইটা নিলে ফুল ইনটেক প্যান্ট ভাই, এগুলা 500 টাকা ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
পাঁচ হাত ব্যথা করতেছে। প্যান্টের ব্যাক সাইড গুলো দেখো।
এটা ফ্রন্ট সাইডটা দেখেন ভাই আবার।
না না, লো। আপনারা যে কোনো দুই পিস পেয়ে যাবেন অনলি গাইস 1000 টাকা। যা অনলি দুই পিস 1000 টাকা, এক পিস 550 টাকা। 1 2 3।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এসএ লাইফ স্টাইলে। এসএ লাইফস্টাইল থেকে কিন্তু আজকে অনেক কালেকশন থাকবে, আর আমাদের সাথে আছেন সেলিম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি অনেক দিন পরে, মোর দেন 1 ইয়ার আরো বেশি হবে, আমি চলে এসেছি সুফিয়ানের জন্য একটা বেস্ট ধামাকা অফার নিয়ে। আমার ভিডিওগুলো যারা দেখে প্রচুর পছন্দ করে এবং প্রোডাক্ট নেয়। আমি একজন রিয়েল বিজনেসম্যান এবং বেস্ট কালেকশনগুলো আপনাদের জন্য বড় বড় নিয়ে আসছি। আজকে যেহেতু নতুন করে আবার সুফিয়ানকে দিয়ে শুরু করব, বেস্ট কিছু অর্গানিক এক্সপোর্ট নিয়ে আসছি।
আচ্ছা, সিলিওর।
সেলিওর, এটার আউন্স 360 এর বেশি। ওকে, এটা খুবই স্ট্রং একটা প্রোডাক্ট এবং এটার সাইজ হবে 28 থেকে 35 পর্যন্ত। ওকে, এটার প্রাইস পড়বে এক পিস 550 টাকা। এর সাথে আরো ভেরিয়েশন কালার থাকবে সুফিয়ান। এই যে দুই পিস নিলে অনলি 1000 টাকা।
আচ্ছা, দুইটা নিলে 1000 টাকা।
ওকে, ইয়েস। এখন এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কাটফিট ছাড়া এশিয়ান এক্সপোর্ট কাট প্যান্ট। এটা খুবই সুন্দর চমৎকার। এটার কালার থাকবে অনেক অনেক। আমি দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না যেহেতু। এই যে আপনারা যে কোনো দুই পিস পেয়ে যাবেন অনলি গাইস 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাকে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিব। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা অনুযায়ী আমাদেরকে SMS করবেন, আমরা আপনাকে দিতে পারবো। এই যে কালারগুলো দেখেন চমৎকার, অনলি দুই পিস 1000 টাকা, এক পিস 550 টাকা। এটা কি কালার সুফিয়ান?
অনেক সুন্দর কালার, কফি কালার ভাই।
Yes, chocolate coffee colour guys. যারা নিতে চান export 100% colour guarantee, only for 550। দুই পিস নিলে 1000 টাকা। দুই পিস বলতে যে কোনো দুই পিস। ওকে, এই যে কালারটা একটা,
খুব সুন্দর কালার ভাই।
ইয়েস, এটা প্রাইস অনলি 550 টাকা গাইস। যারা দুই পিস নেবেন সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 1000 টাকা। আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন এবং first you have to pay delivery charge. Delivery charge advance ছাড়া আমরা কোনো অর্ডার অ্যাকসেপ্ট করব না। আরেকটা বিষয় গাইস, আমার পার্সোনালি একটা পেজ আছে সেলিম ব্লগ। আপনারা যারা চান আমার পেজটা ঘুরে আসতে পারেন, একটা বিগ পেজ আমার, আপনাদের দোয়ায় ভালোবাসা করে ফেলেছি। কালারগুলো একটু দেখেন গাইস। সুফিয়ান, কালারগুলো কেমন এটা?
অনেক সুন্দর কালার ভাই।
ইয়েস, 100%। এটার প্রাইস অনলি 550 টাকা। গাইস, আপনারা যারা এই টাইপসের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে একদম দ্রুত আমার কাছে পাঠিয়ে দেন। দুই পিস অনলি 1000 টাকা আমি আপনাকে দিতে পারবো। এই ধামাকা অফারটা শুধু স্বল্প সময়ের জন্য আপনারা পেয়ে যাবেন লাইফস্টাইল শোরুমে। আমার শপটা খুব ছোট, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ। যারা নিতে চান না মোবাইল নাম্বার ঠিকানা দিবেন। আমার এক্স ভিডিওর যে কমেন্ট আছে আপনারা সেই কমেন্ট সেকশন চেক করেন গাইস, আপনারা পেয়ে যাবেন আমার প্রোডাক্টের গুণ এবং আমাদের দোকানের প্রোডাক্টের আইডিয়াগুলো। সর্বশেষ যে কালারটা দেখাবো ব্ল্যাক, ইয়েস, এই জন্য সর্বশেষ দেখিয়েছি।
ব্ল্যাক কালার না? আচ্ছা,
ইয়েস, এখন কোয়েশ্চেন হলো এটা কি আসলেই 1 ইয়ার আর 1.5 ইয়ার পরার সুইটেবল? ইয়েস, আমি 100% আপনাকে কালার গ্যারান্টি দিব। আপনি যদি এটা 1 ইয়ার প্লাস পরতে চান, আমি সেক্ষেত্রে এটার জন্য গ্যারান্টেড। ইয়েস, প্যান্টটা একটু ভালো করে দেখেন, দানা কাপড়ের প্যান্ট অ্যান্ড এক্সপোর্টেড।
খুব চমৎকার একটা প্যান্ট।
এটার প্রাইস থাকবে গাইস অনলি 550 টাকা। এবং যে কোনো দুই পিস নেবেন, আবারও বলে দিয়েছি, ধরুন ব্যাগের সাথে এইটা, আদার্স এইটা, আপনার যে এইটা খুশি ভালো লাগে আপনি নেবেন, আমি রিচেক দিয়ে দিচ্ছি। অনলি গাইস দুই পিস 1000 টাকা। লাইফস্টাইল শোরুমে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। This the best and best ধামাকা অফার। আসলে আমি পেজ নিয়ে কাজ করার কারণে আমি সুফিয়ানকে একবারে রিমুভই করে দিয়েছি বলা যায়। আমি নতুন করে আবার অ্যাড হয়েছি সুফিয়ানের একজন সদস্য হিসাবে। আপনারা এটিগুলো নিতে পারেন অনলি দুই পিস 1000 টাকা। অ্যান্ড স্পেশালি যারা হোলসেল পাইকারি নিতে চান তারা আমাকে যোগাযোগ করবেন, তাদের জন্য আর একটু ডিসকাউন্ট থাকবে। আমি সামান্য প্রফিট করি, সেক্ষেত্রে তাদের জন্য ডিসকাউন্ট করে দিব গাইস। আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার অ্যান্ড ঠিকানা দেওয়া থাকবে। আর একটা বিষয় হচ্ছে এই যে অর্গানিক এক্সপোর্টের সেলিওর, এটার হচ্ছে রিপ সিস্টেম। ওকে, এটার সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। গাইস কালারগুলো দেখেন, আপনাকে বেশি বিরক্ত করব না, একদম সুইটেবল একটা ভিডিও ছোট করে দিচ্ছি। যারা এই টাইপসের তিনটা প্যান্ট নেবেন অনলি 1800 টাকা।
3 6 1800,
ইয়েস, রিপকার সিস্টেমগুলো তিনটা 1800 টাকা। এই অফারে যারা নেবেন 28 থেকে 36 কমর শুধু তাদের জন্য। ওকে গাইস, তিন পিস অনলি 1800 টাকা, এক পিস পড়বে 650 টাকা। Fixed price, no bargaining, no say. আপনি যদি তিনটা প্রোডাক্ট নিতে চান, আমার কোনো কমেন্ট নেই আপনার জন্য, কোনো কিছু বলার নেই, শুধু ডেলিভারি চার্জ দিবেন। প্রোডাক্ট ভালো লাগেনি আপনি আমাকে রিটার্ন করবেন, নো সে। Thank you. আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, জিন্সের ক্ষেত্রে চলে যাব। এটা বানানা রিপাবলিকের অরিজিনাল এক্সপোর্ট 100 পিউরিফাই করা। Yes, 100% original Banana Republic.
100% original Banana Republic.
এটার আরেকটা কপি দিই তাহলে আরেকটু ক্লিয়ার হবে কাস্টমার। এই যে, ওকে,
এই যে বানানা রিপাবলিক, হ্যাঁ,
ইয়েস 100%। এটার প্রাইস হচ্ছে গাইস অনলি 500 টাকা। আপনারা যারা নিতে চান আমাকে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আমি আপনাকে দিতে পারবো। ওকে, 500 টাকা বলতে দুই পিসের ক্ষেত্রে 500 টাকা, 1000 টাকা, আর এক পিস নিলে 550 টাকা। সচরাচর সবাই দুই পিসই নিচ্ছে। এটার সাইজ হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত। আমি দুঃখিত এটা সাইজটা বলার জন্য, আমি এটা হচ্ছে, এটার সাইজ হলো 28 থেকে 40, এটাও 28 থেকে 40। দুই পিস অনলি 1000, এক পিস 550। এখন গাইস একটা ধামাকা প্রোডাক্ট দেখাবো, অর্গানিক পিওর এক্সপোর্ট স্প্ল্যাশের, একদম 1000% স্প্ল্যাশের অর্গানিক এক্সপোর্ট।
একদম অরিজিনাল স্প্ল্যাশের। হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত। ওকে, এটার প্রাইস পড়বে অনলি 550 টাকা, সাথে একটা প্যান্ট অন্য অ্যাড করলে 1000 টাকা।
দেখেন শেপ কত সুন্দর, শেপের ক্ষেত্রে বেস্ট অ্যান্ড বেস্ট।
হুম
এটা হচ্ছে নিট ডেনিম কাট, তাহেরি বডির, এটা হচ্ছে ম্যান্স কাট বডি।
হুম
আমি আবারও দেখিয়ে দিচ্ছি, জাস্ট লুক। অনেকে পকেট নিয়ে সন্দেহ করবেন না, এগুলো অনেক বড়। এটা প্রাইস পড়বে অনলি 550 টাকা গাইস, দুই পিস নিলে 1000। এই যে এটা কি ব্র্যান্ড সুফিয়ান?
স্প্ল্যাশের full white।
Yes, pure white, 100% organic export.
হুম
এটার পিওর 100% এক্সপোর্ট। আমি আবারও বলছি, এটার প্রাইস 550 টাকা। এটার সাইজ 32 থেকে 40। খুবই সুন্দর চমৎকার এই প্যান্টটি আপনারা পেয়ে যাবেন লাইফ স্টাইল শোরুমে অনলি 550 টাকায়। দুই পিস ক্ষেত্রে লাকি অফার 1000 টাকা। স্প্ল্যাশের আরেকটা কালার, ওকে, ব্ল্যাকিশ গাইস, এটা প্রাইস পড়বে অনলি 550 টাকা।
হুম
যারা অ্যাডেড করে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে দুইটা 1000 টাকা। গাইস এখন একটু ভিডিওটা যেহেতু বড় করবে, এই ক্ষেত্রে এসে লাকি অফার, এখান থেকে যে কোনো প্যান্ট নেবেন অনলি গাইস 550 টাকা, দুইটা নিলে 1000 টাকা।
দুইটা 1000।
ইয়েস, আমি দু একটা স্যাম্পল না, আমি সবগুলো স্যাম্পল দেখাবো, আমার তো গরম লাগতেছে।
দিয়ে একটা স্যাম্পল দেখা দেন না ভাই।
এই যে গাইস
আচ্ছা দেখা, এগুলা 550 ভাই।
অনলি 550 টাকা গাইস, লাকি অফার আজকের জন্য অনলি ফর 5 ডেজ। এই যে গাইস দেখেন, জাস্ট 1 মিনিট। ইয়েস, এটির প্রাইস থাকবে অনলি 550 টাকা, দুই পিস 1000 টাকা।
হ্যাঁ খুব সুন্দর।
সাইজের কোনো ভেরিয়েশন নেই, 28 হতে পারে, 30, 32, 34, 36 অ্যাভেলেবেল হতে পারে।
হুম
বিশেষ দ্রষ্টব্যের ক্ষেত্রে বলে দিই, যেহেতু সাইজ ভাঙা প্রোডাক্ট, সো গাইস কারো 36 হবে, 32, 34, আপনারা আমাকে স্ক্রিনশট করবেন, আমি পাঠিয়ে দিব।
হুম
যেমন এটা 30, এটা প্রাইস থাকবে অনলি গাইস 550 টাকা।
হুম মাত্র 550।
ইয়েস, 550 টাকা।
আর দুইটা নিলে 1000।
গরম, দুইটা 1000 টাকা, লাকি অফার, লাকি অফার। যারা নেবেন ভিডিওটা বেশি করে দেখেন, শেয়ার করে দেন।
হুম
এটা 28 কোমরের প্যান্ট, এটার প্রাইস থাকবে অনলি 550 টাকা। আসলে এখানে তো অনেক প্রোডাক্ট, আমি এগুলো তো এক পিস এক পিস দেখাবো।
ভাই ওই পিছনের দুইটা প্যান্ট দেখান না ভাই, দেখান দেখান, যার কপালে আছে ভাই।
ওকে, যার কপালে আছে it's one kind of big lottery.
ভাই এইটা 500 টাকা ভাই।
550 টাকা ঠকানো হচ্ছে, দুই পিস নিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি ঠকবেন না ভাই, এটা যে নিবে দুইটাই নিবে।
ইয়েস, এই যে 550 টাকা।
মাত্র 550 দুইটা নিলে
গাইস আমি আপনাকে একটা ছোট্ট অ্যান্সার দিব, আসলে কি রিজেক্ট?
না।
No, never. এটা হচ্ছে সাইজ ভাঙা প্রোডাক্ট।
হুম
আমি ঈদ কালেকশনে যাব, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্টের সাইজ আছে, কিন্তু এগুলো সাইজ ভাঙা প্রোডাক্ট। যারা লাকি ম্যান, এটা তো কিনা 1200 টাকা, আপনিও জানেন, 950 টাকা কিনা, ডাজন্ট ম্যাটার।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে দুই পিস 1000 টাকা। ওকে, আচ্ছা আমি এখান থেকে স্টার্ট করি। Okay, serial by serial start. Only এটা সাইজ 30,
এটা তো ভাই ইতিহাস ব্রেক অফার ভাই।
আল্লাহ জানে হতেও পারে গাইস।
দেখেন ভাই এগুলা পাবেন আপনারা।
ইয়েস, অনলি 550 টাকা। অনেকে ব্যাক সাইড দেখে না, দাগ থাকে তো। দেখেন আমার প্যান্টগুলো কি ময়লা, রিজেক্ট, ফ্রেশ।
হুম একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা ফ্রেশই, ওকে।
হাত ব্যথা করতেছে।
ফুল ইনটেক প্যান্ট ভাই, এগুলা 500 টাকা ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
প্যান্টের ব্যাক সাইড গুলো দেখো, না না লোভ লেগে যাবে
এটা ফ্রন্ট সাইডটা দেখেন ভাই আবার। না দেখেন এইসব প্যান্ট পাবেন আপনারা 500 টাকায়।
গাইস। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু 2 পিস 1 পিস, পরে অর্ডার দিয়ে অবশ্যই আমার দোকানে আসবেন, ভিজিট করবেন, যা ভালো লাগে নিয়ে যাবেন। ওকে গাইস, আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। I am sorry guys, only 2 piece 1 piece, কোনোটা 5 পিস থাকবে। এগুলো প্রাইস হচ্ছে অনলি,
এই প্যান্টটা দেখেন না ভাই, এই যে এই প্যান্টটা, এই প্যান্টটা, হ্যাঁ
এটা 1 পিস 2 পিস। আচ্ছা, এক্সপোর্টও কিছু দেখাবো। অনলি গাইস 550 টাকা। আপনারা যারা নিতে চান আমাকে, এটা কি, এটা কেমন লাগে?
জোস ভাই, জোস।
অনলি 550 টাকা। যার কোমর 36 তার ভাগ্য লাকি। এটা 550 টাকা, 550 টাকা। সরি গাইস, excited প্রোডাক্ট.
দেখান মাইকটা নিয়ে নেন ভাই, মাইক
ও মাইক এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি খুব এক্সাইটেড আজকের ভিডিওতে, কারণ আজকে আমার প্রচুর লাভ হবে, আপনারা বুঝতে পারতেছেন।
মাইক।
এই যে গাইস 550 টাকা। অ্যাকচুয়ালি গাইস এটা সাইজ হচ্ছে maybe 34। Okay, just listen, is 34। এটা প্রাইস পড়বে অনলি 550 টাকা দুই পিসের ক্ষেত্রে। এটাও তো সুন্দর গাইস, এই প্যান্টগুলো খুবই ইনটেক, ভালো প্যান্ট।
অনেক সুন্দর, অনেক।
আমি আপনাকে স্পেশালি রিকোয়েস্ট করব, please please visit my showroom, it's my special request for you. আপনারা আমার শোরুমটা ভিজিট করেন, আমার শোরুমটা ভিজিট করে দেখে যান আসলে আমি কি দিচ্ছি।
নিচে রেখে রেখে দেখেন ভাই। এই যে এইভাবে দেখেন।
দেখে দুইটা একটা চারটা যা ভালো লাগে আপনি নিয়ে যান। প্যান্ট মোটামুটি ভালো, আপনি ইউজ করতে পারবেন বছর দুয়েক, নো প্রবলেম। ওকে, এটা কি? এটা
অনলি 550
ইয়েস, অনলি 550 টাকা। যারা নিতে চান গাইস, এটা মনে হয় এক পিস আসছে 34 কোমরের জন্য
ভাই। এই প্যান্ট 500 টাকায় দিবেন ভাই দুইটা নিলে?
550 টাকা, দুইটা 1000 টাকা। গাইস এটা জাস্ট 4-5 পিস হয়তো আছে।
ভাই এটা তো ভাই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো আমি জানি অনেক কাস্টমার আমাকে ব্যাড কমেন্টস করবে, এই জন্য আমি দুঃখিত ভাইয়া।
দেখেন।
আপনারা যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। আমি কিন্তু ভিডিওর শুরুতেই আপনাকে কমেন্ট করেছি যে বস এগুলো জাস্ট 2 পিস 4 পিস 1 পিসের প্রোডাক্ট, যারা নেবেন অনলি 550 করে পড়বে প্রতিটা প্যান্ট। এই যে দেখেন,
ভাই আর দেখেন না ভাই, নেক্সট ভিডিওতে কি দেখাবেন তাহলে?
দেখাবো না আমি তো সেটাই ভাবতেছি কি দেখাবো। আরেকটা বিষয়, ভাইয়া নিয়ে আসো প্রোডাক্টগুলো। এই যে এটাও দিয়ে দেবো, এটা নেক্সটের অরিজিনাল অর্গানিক প্যান্ট, এটার প্রাইস 600 টাকা, 2 পিস নিলে পড়বে 1100 টাকা। ওকে গাইস, এরকম আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্টের।
আচ্ছা।
প্লিজ লুক এট, যারা এক্সপোর্টের বিগ সাইজ 40, 42, 44 অ্যান্ড 38, তাদের জন্য আমার এগুলো একটা পার্ট রয়ে গেছে, তারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমি একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি, যেমন এটা স্প্ল্যাশের 40 প্লাস, এটার প্রাইস হচ্ছে গাইস আপনার জন্য 550 টাকা, এটা 2 পিস নিলে পড়বে 1000 টাকা। এরকম অনেক আইটেম থাকবে আমার কাছে। গাইস ভিডিওটা বেশি বড় করব না, একটা কথাই বলবো, আমি সুফিয়ানকে দিয়ে মনে হচ্ছে 1 থেকে 1.5 বছর পরে ভিডিও করাইছি, অনেক দিন পরে। হ্যাঁ, আপনারা আমার উপর ট্রাস্টেড, আমি অনেক ভিডিও করেছি এটাকে সুফিয়ানকে দিয়ে। যারা নিতে চান গাইস অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপটা বেশি বর্তমান সুইটেবল, ইমোতেও পাবেন আমাকে।
অ্যান্ড হচ্ছে আমার ফেসবুক হচ্ছে সেলিম ব্লগ। আমার এখন বর্তমানে 99K+ আমার ফলোয়ার, 1 লাখই হবে। যাই হোক, আপনারা আমাকে চাইলে সার্চ করতে পারেন, ফেসবুকে পেয়ে যাবেন সেলিম ব্লগ নামে। আর প্যান্টের ক্ষেত্রে হচ্ছে আমি সুফিয়ানকে দিয়ে এই যে রেগুলারই ভিডিও করাবো, আপনারা পেয়ে যাবেন। তবে এই টাইপসের প্রোডাক্ট বেশি পাবেন না। মানে এখানে একটা শর্ট রয়ে গেছে সুফিয়ান, এটা পুল এন্ড বিয়ার, এটার প্রাইস 550 টাকা।
হুম
ওকে, এটা হচ্ছে রিপকাট, এটা পুল এন্ড বিয়ার, এটা প্রাইস 550 টাকা।
হুম
অ্যাট this time যারা এখানেও দুইটা প্যান্ট নেবেন, সিমিলার অফার 1000 টাকা। ওকে, এই দুটার ক্ষেত্রে।
হুম।
আর সেলিওর ওই টাইপসের যে মডেলগুলো ছিল রিপকাট সিস্টেম, ওগুলোর ক্ষেত্রে গাইস দুইটা পড়বে আপনার হচ্ছে 1300 টাকা, দুটার ক্ষেত্রে 1200 টাকা। ওকে ওকে গাইস, ভিডিওটা বেশি বড় করবো না। আমি এস লাইফ স্টাইলের প্রপাইটার সেলিম আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। Please visit my showroom and thank you. আসসালামু আলাইকুম।